Hare Krishna. আজ 29শে জ্যৈষ্ঠ 1431 ও 12ই জুন 2024 বুধবার। আজ আমি শ্রীমদ্ ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভাগবতমের দ্বিতীয় স্কন্ধ দশম অধ্যায় শ্রীমদ্ ভাগবত সমস্ত প্রশ্নের উত্তরের শ্লোক 46, 47 ও 48। অডিওর শুরুতে আমার সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের শ্রীচরণে কোটি কোটি দণ্ডবত প্রণাম জানিয়ে আমি একটি আবেদন রাখব আপনাদের কাছে যে আপনারা সকলেই এই ছোট্ট ইউটিউব চ্যানেল ভাগবতমের জীবনের পূর্ণতাকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্টস ও শেয়ার করে অনেক দূর পৌঁছে যেতে সহযোগিতা করুন, যাতে পৃথিবীর সর্বত্র সনাতনীদের কাছে সনাতনী হিন্দু ধর্মের অমৃত গ্রন্থ শ্রীমদ্ ভাগবতম পৌঁছে যেতে পারে। এটুকু আপনাদের কৃপাতেই সম্ভব। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। শ্লোক 46। অয়ং তু ব্রহ্মণ কল্প সবিকল্প উদারিত বিধি সাধারণ যত্র সর্গা প্রাকৃত বৈকৃতা। অনুবাদ: এখানে সংক্ষেপে সৃষ্টি এবং সংহারের যে প্রক্রিয়া বর্ণনা করা হয়েছে তা ব্রহ্মার একদিনের বিধির বিধান। এই মহত্তত্ত্বের সৃষ্টিরও বিধি, যাতে প্রকৃতি নিহিত থাকে, তাৎপর্য: সৃষ্টি তিন প্রকার: মহাকল্প, বিকল্প এবং কল্প। মহাকল্পে ভগবান কারণোদকশায়ী বিষ্ণুরূপে মহতত্ত্ব এবং সৃষ্টির 16টি তত্ত্বসহ প্রথম পুরুষাবতার রূপে নিজেকে প্রকাশ করেন। সৃষ্টির যন্ত্র 11টি, উপাদান 5টি এবং সেগুলি সবই মহৎ বা অহংকার থেকে জাত। কারণোদকশায়ী বিষ্ণুরূপে ভগবানের এই সৃষ্টিকে বলা হয় মহাকল্প। ব্রহ্মার সৃষ্টি এবং জড় উপাদানগুলি বিতরণকে বলা হয় বিকল্প এবং ব্রহ্মা কর্তৃক তার জীবনের প্রতিদিনের সৃষ্টিকে বলা হয় কল্প। তাই ব্রহ্মার একদিনকে বলা হয় কল্প এবং এইভাবে ব্রহ্মার দিন অনুসারে 30টি কল্প রয়েছে। সে কথা ভগবদ্গীতায় 8.17 প্রতিপন্ন হয়েছে। সহস্র যুগ পর্যন্ত মহর্যদ ব্রহ্মণবিদু রাত্রিং যুগ সহস্রান্তাং তেহোরাত্রবিদ জনা। উচ্চতর স্বর্গলোকে একদিন এবং রাত্রি পৃথিবীর এক বছরের সমান। আধুনিক বৈজ্ঞানিকেরাও সে কথা স্বীকার করেন এবং মহাকাশচারীরাও তা অনুমোদন করেন। তেমনি আরও উচ্চতর লোকে দিন রাত্রির অবধি দীর্ঘতর। চার যুগের গণনা স্বর্গের গণনা অনুসারে 12,000 বছর। একে বলা হয় দিব্য যুগ এবং 1000 দিব্য যুগ ব্রহ্মার একদিনের সমান। ব্রহ্মার একদিনের সৃষ্টিকে বলা হয় কল্প এবং ব্রহ্মার আয়ুষ্কালকে বলা হয় বিকল্প। যে মহাবিষ্ণুর নিঃশ্বাসের ফলে এক একটি বিকল্প সম্ভব হয় তাকে বলা হয় মহাকল্প। এইভাবে মহাকল্প, বিকল্প এবং কল্পের এক নিয়মিত এবং ধারাবাহিক চক্র রয়েছে। মহারাজ পরীক্ষিতের প্রশ্নের উত্তরে শুকদেব গোস্বামী স্কন্দ পুরাণের প্রভাসখণ্ডে তা বর্ণনা করেছেন। প্রথম চেতকল্পশ্চ দ্বিতীয় নীললোহিত বামদেবস্তৃতীয়স্তু ততো গাথান্তরোপর রৌরব পঞ্চম প্রোক্ত ষষ্ঠ প্রাণ ইতি শ্রিত সপ্তমোহথ বৃহৎকল্প কন্দর্পোষ্টম উচ্যতে সদ্যথ নবম কল্প ঈশান দশম শ্রীত ধ্যান একাদশ প্রোক্তস্ততা সারস্বতো পর ত্রয়োদশ উদানস্তু গরুড় হথ চতুর্দশ কৌর্ম পঞ্চদশ গেয় পৌর্ণমাসী প্রজাপতে ষোড়শ নারসিংহস্তু সমাধিস্তু তথো পর আগ্নেয় বিষ্ণুভ্য সৌর সোমকল্পস্ততোঃ পর দ্বাবিংশ ভাবন প্রোক্ত সুপুমানিতি চাপর বৈকুণ্ঠশ্চাষ্টিশোস্তদ্দদ বলিকল্পস্ততো পর। সপ্তবিংশ হত বৈরাজ গৌরীকল্পস্তথা পর মহেশ্বরস্তথা প্রক্ত স্ত্রীপুর যত্র ঘাতীত পিতৃকল্পস্তথা চান্তে য কুহুর্ব্রহ্মণ শ্রীতা। অর্থাৎ ব্রহ্মার 30টি কল্প হচ্ছে শ্বেতকল্প, নীললোহিত, বামদেব, গাথান্তর, রৌরব, প্রাণ, বৃহৎকল্প, কন্দর্প, সদ্যোত, ঈশান, ধ্যান, সারস্বত, উদান, গরুড়, কৌর্ম, নারসিংহ, সমাধি, আগ্নেয়, বিষ্ণুজ, সৌর, সোমকল্প, ভাবন, সুমুপ, বৈকুণ্ঠ, অর্চিষ, বলিকল্প, বৈরাজ, গৌরীকল্প, মাহেশ্বর, পৈতৃকল্প। এগুলি কেবল ব্রহ্মার দিন এবং সেই অনুসারে মাস এবং বছরের গণনায় তার আয়ু 100 বছর। অতএব আমরা অনুমান করতে পারি একটি মাত্র কল্পেই কেবল কত সৃষ্টি রয়েছে। তারপর পুনরায় বিকল্প, যার উৎপত্তি মহাবিষ্ণুর শ্বাস থেকে হয়। যে সম্বন্ধে ব্রহ্মসংহিতায় বলা হয়েছে, যশৈক নিঃশ্বসিত কালমথাবলম্ব জীবন্তী লোম বিলজা জগদণ্ডনাথা। ব্রহ্মার আয়ুষ্কাল মহাবিষ্ণুর এক নিঃশ্বাসের সমান। সুতরাং মহাবিষ্ণুর নিঃশ্বাস প্রশ্বাস হচ্ছে মহাকল্প এবং এই সবই সম্ভব হয় পরমেশ্বর ভগবানের জন্য, কেননা তিনি ছাড়া অন্য আর কেউই সমগ্র সৃষ্টির প্রভু নন। ইতি শ্লোক 46। শ্লোক 47। পরিমাণঞ্চ কালস্য কল্পলক্ষণ বিগ্রহম যথা পুরুস্তা দেখাস্যে পদ্মং কল্পমথ শৃণু। অনুবাদ: হে রাজন, যথাসময়ে আমি স্থূল এবং সূক্ষ্মরূপে সময়ের মাপ এবং তাদের বিশিষ্ট লক্ষণসমূহ বর্ণনা করব, কিন্তু এখন আমি আপনার কাছে পাদ্যকল্পের বিষয়ে বলবো, শ্রবণ করুন। তাৎপর্য: ব্রহ্মার বর্তমান কল্পের নাম বরাহ কল্প বা শ্বেত বরাহ কল্প, কেননা বিষ্ণুর নাভিপদ্ম থেকে জাত ব্রহ্মার সৃষ্টির সময় বরাহ রূপে ভগবান অবতরণ করেছিলেন। তাই এই বরাহ কল্পকে পদ্মকল্প বলা হয় এবং শ্রীমদ্ ভাগবতের প্রথম ভাষ্যকার শ্রীধর স্বামীর অনুসরণ করে জীব গোস্বামী, বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর প্রমুখ আচার্যেরাও সেই তথ্য অনুমোদন করেছেন। অতএব ব্রহ্মার বরাহ কল্প এবং পাদ্যকল্পের মধ্যে কোনো বিরোধ নেই। ইতি শ্লোক 47। শ্লোক 48। শৌনক উবাচ।
যদাহো নো ভবান সুত খত্তা ভাগবতোত্তম চচার তীর্থানি ভুবস্তক্তা বন্ধুন সুদুস্ত জান। অনুবাদ: শৌনক ঋষি সৃষ্টি সম্বন্ধে সব কিছু শ্রবণ করার পর সুত গোস্বামীর কাছে বিদুর সম্বন্ধে প্রশ্ন করলেন, কেননা সুত গোস্বামী তাকে পূর্বে উল্লেখ করেছিলেন কিভাবে বিদুর তার অতি অপরিহার্য আত্মীয় স্বজনদের বর্জন করে গৃহত্যাগ করেছিলেন। তাৎপর্য: শৌনক আদি ঋষিগণ বিদুর সম্বন্ধে জানতে অত্যন্ত আগ্রহী ছিলেন যে বিদুর তীর্থ পর্যটন করার সময় মৈত্রেয় ঋষির সাক্ষাৎ লাভ করেছিলেন। ইতি শ্লোক 48। অডিওর পরিশেষে সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের শ্রীচরণে আমার এইটুকু নিবেদন, আপনারা কৃপাপূর্বক Jiboner Purnota ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে অনেক দূর পৌঁছে দিন। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। Hare Krishna.